Hi friend, welcome back to our channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome, ঠিক আছে? তো দেখো আজকের পরিবেশটা কিন্তু ভালো আছে, মানে রোদ বেরিয়েছে, বৃষ্টি হওয়ার পরে রোদ বেরিয়েছে, ঠিক আছে? তো দেখো আকাশটা তোমাদেরকে দেখালাম, তো যার জন্যই আসি ব্লগটা শুরু করি, তো তোমাদেরকে সেটাই দেখাই। তো দেখি রান্নাঘরে চলে আসলাম আর কি। দেখো সবুজ পাতাগুলো কত সুন্দর লাগছে, নতুন পাতা বেরিয়েছে গাছে, নতুন পাতা বেরোলে না খুব সুন্দর লাগে। আর যে রাস্তা আমাদের, আর এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম, ভাত ফুটছে, ভাত ভাত দেখো। তো গরম গরম ভাত এখনো হচ্ছে আর কি, তো এখনো শুরু হয়ে গেছে রান্না করা, আর আমি আসলাম এখনই। তো দেখো সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে, কি হচ্ছে না হচ্ছে। ভাতটা দেখো কত সুন্দর ফুটছে। কারা কারা আমাদের মতন এরকম আখায় রান্না করো একটু বলবে কমেন্টে, ঠিক আছে? দেখো আমাদের আখায় রান্না হচ্ছে, দেখো ভাতের ফ্যান উতলে উঠছে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে,
কুমড়োটা থাক।
তো পড়ে যাবে, ঠিক আছে? তো দেখো আজকে আমাদের কি রান্না হচ্ছে সেটাই দেখাবো। সব থেকে বেশি ভালো রান্না আজকে, তোমরা জানো না এই রান্নাটা, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো দেখে তো বুঝতেই পারছো মোটামুটি মোটামুটি। দেখো আমাদের কত সবজি আছে আজকে। বেগুন, বেগুন লাগবে নাকি? অনেক টাকা কেজি এখন বেগুনের, ঠিক আছে? আর এই যে দেখো কুমড়ো, খুবই উপকারী জিনিস। আর কাঁচকলা এখন গরমের সবজি, দেখো কত সুন্দর আমাদের সবজি। পটল আছে, পটলটা মানে বানানো হয়ে গেছে আর কি। আর দেখো এই যে আমার মা রেডি হচ্ছে সবকিছু করবে বলে। আর এই যে দেখো যেটা লেটেস্ট খাবার হবে, দেখো দেখো বন্ধুরা, এটা লেটেস্ট হবে, এটা হবে নিম ডাঁটা না? আর এই নিম ফুলগুলো কারা কারা ভাজা খেতে ভালোবাসে বলবে, ঠিক আছে? এই নিম ফুলগুলো ভাজা খাবো আমি আজকে, এগুলো এখান থেকে ছাড়িয়ে নেবো, দিয়ে নিম ফুলগুলো ভাজা খাবো। নিম ফুল তোমরা কারা কারা ভাজা খেতে ভালোবাসো অবশ্যই বলবে, আর খেয়ে দেখবে। একবার যদি নিম ফুল ভাজা খাও না, তাহলে তোমরা আর মানে মুখ থেকে সরবে না। নিম ফুল ভাজাটা এত খেতে ভালো লাগে, ঠিক আছে? যারা গ্রামের দিকে আছে তারাই পাবে, কিন্তু শহরের দিকে তোমরা কোথায় পাবে, তাই না? তো গাছ তো থাকে, সেখান থেকে পেরে নিয়ে এসে খেয়ে দেখলে দেখবে এত সুন্দর লাগে নিম ফুল ভাজা দিয়ে, মানে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো মা এটা পেরে নিয়ে এসছে। আর এই যে ডাঁটার সঙ্গে হবে নিম ডাঁটা, আজকেও নিম ডাঁটা হবে। আর এক লেটেস্ট খাবার আজকে আমাদের হবে, আমাদের ভালো লাগবে আর কি। তো এই দেখো পটল আলু এখানে বানানো হয়ে গেছে, আর এইখানে আছে বেগুনগুলো বানানো হয়ে গেছে। তো বেগুনগুলো কি করবে, বেগুনগুলোর একটু ভাজা ভাজা করে মানে চচ্চড়ি টাইপের করবে আর কিছু দিয়ে।
তো এটা কি হবে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হবে পটল আলু দিয়ে, আর কি দিয়ে বলো তো, কি দিয়ে বলো তো এখনকার খাবার, চিংড়ি মাছ দিয়ে হবে পটল চিংড়ি, ঠিক আছে? এটার হবে পটল চিংড়ি। চিংড়ি মাছটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দাঁড়াও ওয়েট করো। আর এইটা সব থেকে আমার খুবই প্রিয় খাবার, তোমাদেরকে বারবার করে দেখাচ্ছি, এই নিমফুল ভাজা। নিমফুল ভাজা খেতে যা ভালো লাগে না, কারা কারা খেয়েছো কি বলবে। তো দেখো ভাত হচ্ছে। এই যে দেখো চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে এই মাছটার একটু ঝোল করবে হালকা, আর এই চিংড়ি মাছগুলো দেয়া হবে পটলের ভিতরে, ঠিক আছে? পটল চিংড়ি হবে আমাদের আজকে, পটল চিংড়ি। এই যে দেখো। তো তোমাদেরকে আজকে প্রতিদিনই দেখাই যে আমাদের কি কি রান্না হবে না হবে, সেই জন্য আজকে দেখালাম। দেখাবো না কেন বলো তো, তোমাদেরকে দেখাতে আমার ভালো লাগে, কারণ আমরা যা ডেলি যা খাই সেটাই কিন্তু তোমরা পাও, ঠিক আছে? দেখো চিংড়ি মাছ, কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসে আর পটল চিংড়ি খেতে কারা ভালোবাসে অবশ্যই জানবে। আর আমি সব থেকে ভালোবাসি দেখো এটা নিমফুল ভাজা। নিমফুল ভাজা পাতাটাও ভাজা হবে, ফুলটাও ভাজা হবে, সেই লাগবে। তোমাদেরকে দেখাবো না, তো বলে দিলাম। তোমরা আমার অন্য একটা ব্লগে আমার ছিল, ঠিক আছে? তো সেটা তোমরা দেখো, জানো না হয়তো কেউ দেখোনি। তো আজকে দেখো, আর নিমফুল ভাজাটা সত্যি কথা বলছি, তোমরা নিমফুল ভাজা খেয়ে দেখবে, এতটা সুন্দর লাগে না, মুখ থেকে ছাড়বে না, ঠিক আছে? তো চলো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমার এতটুকুই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমার ম্যাও চলে এসছে। হ্যাঁ কি ঠিক আছে, শুয়ে থাক। তো এই যে দেখো মাছটা, মাছ এই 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 ধরনের চিংড়ি দিয়ে কিন্তু পটল চিংড়িটা হয়। তো যাই হোক, তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এইটা তো সবাই খেতে ভালোবাসবে আশা করছি, আমি যেহেতু ভালোবাসি। তো চলো বন্ধুরা, ঠিক আছে, আজকের মতন এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যাদের যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আশা করছি তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, ঠিক আছে? আর আজকের মতন এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক আর কমেন্ট করো।